কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির কারা নির্যাতিত সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন কসবা টিভির সাথে একান্ত সাক্ষাৎকার। আজ প্রথম পর্ব। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী কারা নির্যাতিত সাধারণ সম্পাদক শরীফ হক স্বপন আওয়ামী লীগ শাসন আমলের বিএনপির নেতাকর্মীরা পৈশাচিক নির্যাতনের মিথ্যা মামলা হামলা বিষয়ে কসবা টিভির সাথে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন অনেক অজানা ঘটনার নীরব সাক্ষী খম হারুনুর রশিদ আলী। ধারাবাহিকভাবে প্রতিবেদনের আজ প্রথম পর্ব।
নিয়ে বলছিলাম যে বিগত সরকার শত বছরে কিন্তু কোনো নির্বাচনে বিএনপি বা অন্যরা অংশগ্রহণ করতে পারে না। এক সাইডে তারা দল ছিল এবং তারা বিভিন্নভাবে আমরা দেখেছি সবচেয়ে বেশি নির্যাতিত আপনি হয়েছেন, কারণ আমার চোখের সামনে আপনাকে দেখেছি, আমি কসবা থানা দেখেছি। এবং সর্বশেষ কসবা হাসপাতালে যে ঘটনা ঘটেছিল, আমি যদি লাইভটা না করা হতো তারা পরিকল্পনা করেছিল আপনাকে মেরে ফেলবে, কিন্তু আমি লাইভটা করার পরে কিন্তু দেখ আল্লাহর মানুষের দোয়া আছে। এই নির্বাচনটাকে, বিআরডিবি নির্বাচনটাকে বিভিন্ন জটিলতা জল্পনা কল্পনার পরে অবসান হয়ে আবার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনটি অংশগ্রহণমূলকভাবে হচ্ছে, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনারা জানেন, দীর্ঘ 17 বৎসর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য আরও অনেক সংগঠন আছে যারা আমরা এই সরকারের বিরুদ্ধে মাঠে ছিলাম, আন্দোলন করেছি। কিন্তু এই সরকার আপনারা ভালো করে জানেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়েছে, আমাদের নেতৃবৃন্দকে জেল খাটিয়েছে এবং আমাদের নেতৃবৃন্দ হাজার হাজার লক্ষ লক্ষ নেতৃবৃন্দ নয় মামলা হামলা দিয়েছে, বাড়ি ছাড়া করেছে। ভোটের সবচেয়ে বড় কথা হলো এই দেশে একটি গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার হলো ভোটের অধিকার। সে ভোটের অধিকারকে খর্ব করে তারা কারচুপির মাধ্যমে দিনের ভোট রাতের হাতের মাধ্যমে তিন তিনবার ক্ষমতায় এসেছে এবং পাশাপাশি আমাদের নেতাকর্মীদের জীবন একবারে শেষ করে দিয়েছে। আজকে 5ই আগস্ট জুলাই মাসের আন্দোলনের কারণে আন্দোলন সকলে মিলে যে আন্দোলন করেছে, ছাত্র জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আরও অন্যান্য সংগঠন সবাই আন্দোলনের মাধ্যমে এই সরকারকে আমরা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। আমরা বিগত দিনে আমরা বক্তব্য তো এই কথা বলতাম যে আমরা এই হাসিনার যেদিন পতন হবে এই হাসিনার কিছুই থাকবে না এই দেশে। তো এই যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এমনি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করবে, আমি জোর দাবি জানাই আপনাদের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করার জন্য। পাশাপাশি আমি বলবো যে এই কসবা উপজেলাতে একজন যে সাবেক আইনমন্ত্রী, উনি তো একবারও ভোটে আইনমন্ত্রী হয় না, কিন্তু অবৈধ আইনমন্ত্রী এবং তার দোসররা তার পাশাপাশি যারা ছিল উপজেলার চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যানগণ, উপজেলার ভাইস চেয়ারম্যান, হ্যাঁ, জেলার সদস্যগণ, তারা আমাদের নেতাকর্মীর অনেক অত্যাচার করেছে, আমাদের অনেক নেতাকর্মীকে জেল খাটিয়েছে। আমাদের এই কসবাতে 16 জন লোককে ক্রস ফায়ার করেছে। আপনি বললেন যে আমাকে ক্রস ফায়ার, আমাকে একবার না আরও কয়েকবার ক্রস ফায়ারের চেষ্টা করা হয়েছে, হত্যা মামলা দিয়েছে এবং আমাকে অস্ত্র মামলা দিয়ে চালান করা হয়েছে, আমাকে একাধিকবার রিমান্ডে নিয়েছে। এখানে অনেক বাইরে ছাত্রদল, যুবদল সবাইকে অত্যাচার অবিচার কোনো কিছু বাদ রাখে নাই। কিন্তু আজকে দেখেন, আজকে যে কসবাতে যে আজকে একটা নির্বাচন হচ্ছে, আমাদের তিনজন লোক, তিনজন প্রার্থী, কিন্তু এখানে কোনো মারামারি নেই, ধরাধরি নেই, সবাই যার যার ভোট দিচ্ছে, কোনো কার বিরুদ্ধে কোনো কথা নাই। কিন্তু এরকম একটা পরিবেশ আমরা 17 বছর আমরা এই আন্দোলন করেছি এরকম একটা পরিবেশের জন্য। আজকে এতেই প্রমাণ করে যে কসবা উপজেলা দিয়ে প্রমাণ করে যে বাংলাদেশের গণতন্ত্র ফিরে এসেছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।